কাকা এই যে ছোট একটা, ঠিক আছে, এটা আপনি কেটে দেন, ঠিক আছে, আমি খাবো এখনই, দশ টাকা রাখেন। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আনারস কি আপনার না? কত করে পিস এটা?
বিশটা পিস।
বিশ টাকা পিস। রাখবেন কত পিস? কত রাখবেন একটা পিস? কত রাখবেন?
একদম পনেরোটা পিস নিয়ে যাবে।
আমার একটা দিবেন, ঠিক আছে, মানে একটা দিমু, আপনি দশ টাকা রাখবেন, কাইটে দিবেন না?
কাইটে দিলে বিশটা পিস, কাইটে দিলে বিশটা পিস।
কাইটে দেন তাহলে বিশ টাকা না? কাকা এই যে ছোট একটা, ঠিক আছে, এটা আপনি কাইটে দেন, ঠিক আছে, আমি খাবো এখনই। আচ্ছা রাখেন, যা রাখেন রাখেন। কাকা মিষ্টি হইব না গেলে? কোথা থেকে আনছেন এই আনারস?
ইয়েতে মধুপুর।
মধুপুর থেকে না? দর্শক মন্ডলী, এখানে বিভিন্ন সাইজের ছোট বড় আনারস রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। জানি না এর ভিতরে কি হবে, কড়া মিষ্টি হবে না কাকা?
হ্যাঁ, করা।
এক হালি নিলে কত নিবেন কাকা? কমপ্লিট হয়ে গেছে মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন। আর এক হালি নিলে কত নিবেন?
খালি নিলে একদম ষাট টাকা।
একদম ষাট টাকা না?
খালি ষাট টাকা।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন আনারস, এক হালি নিলে ষাট। আর এই যে আমি ছোট একটা নিলাম খাওয়ার জন্য, এখন খেয়ে দেখবো মিষ্টি নাকি। দর্শক এই যে আমি খেয়ে দেখলাম, খেতে কিন্তু অনেকটাই মিষ্টি, দেখতে ছোট হলেও খেতে অনেকটাই মিষ্টি। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে আরেকজন নিচ্ছে। দর্শক মন্ডলী সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।